নিজের চোখে শুভর বিয়েটা সে দেখতে পারবে না, তাই শুভর জন্য শেষ চিঠিটা লিখে আয়নার সাথে লাগিয়ে রুম থেকে বের হতে গিয়ে রাজুর সাথে পা বেঁধে ঠাস করে ফ্লোরে পড়ে যায়। আর সাথে সাথে শুভ রুমে ঢুকে তিশাকে কোলে নিয়ে বিছানায় বসিয়ে দেয়। বর্তমানে শুভকে হাসতে দেখে তিশা কেঁদে ওঠে।
আচ্ছা বাবা, সরি, হাসবো না। তুমি ওঠো, রেডি হয়ে নাও, তোমার জন্য সবাই বসে আছে।
শুভ প্লিজ আমার কথা রাখো, আমি সত্যি চলে যাব অনেক দূরে। প্লিজ আমাকে ডিভোর্স দিতে বলো না, তোমরা বিয়ে করে নাও। আর আমাদের বিয়েটা তো আইনগত রেজিস্ট্রি হয়নি, তাই আইনগত সমস্যা হবে না। তুমি ইরাকে বিয়ে করে নাও।
আচ্ছা সব দেখা যাবে, তার আগে তুমি রেডি হয়ে নাও।
না, আমি যাব না, মরে গেলেও না।
না, তুমি যাবে, আমাকে ভালোবাসলে তুমি যাবে, আর সেটা এক্ষুনি। অপেক্ষা করছি আমি। এগুলো পরে তাড়াতাড়ি রেডি হয়ে নিচে এসো।
শুভ কিছু না বলে নিচে চলে গেল আর তিশার শাড়িটা নিয়ে ওয়াশরুমে চলে গেল। কতটা কষ্ট বুকে চেপে ও চলে যেতে চাইলেও কিন্তু নিয়তির এমন পরিহাস যে ছোট্ট একটা ভুলের জন্য সেটাও হলো না। সেই ওদের বিয়েটা নিজের চোখে দেখতেই হচ্ছে, আর প্রথম সাক্ষী হিসেবে স্বাক্ষর দিতে হবে। তিশা কান্নায় ভেঙে পড়ছে। সে কি করে তার নিজের জায়গাটা অন্য একজনের হয়ে যেতে দেখবে? আজ পর্যন্ত যেটা ওর সেটা একটু পরে অন্য কারো হয়ে যাবে। শুভ অন্য কারো হয়ে যাবে। এই ঘর, এ বাড়ি, এ বাড়ির প্রতিটা মানুষ অন্য কারো হয়ে যাবে। অন্য একজন শুভর বউ হয়ে যাবে। আচ্ছা, শুভ তো কষ্ট হচ্ছে না, ওর কেন কষ্ট হচ্ছে? ও একজন বউ, তাই ও তো শুভর চোখে সেই ভালোবাসা দেখেছে। তবে কি সে সব মিথ্যা, সে সব মায়া?
শুভ যদি পারে তো আমি পারবো না কেন? আমিও পারবো। তোমার কথাই থাকবে শুভ। তোমাদের বিয়েটা হবে আর আমি নিজে দাঁড়িয়ে তোমাদের বিয়েটা দেখবো, আর প্রথম সাক্ষীটাও আমি দিব।
তিশা রেডি হয়ে নিচে চলে আসে। নিচে এসে দেখে ইরা লাল টুকটুকে বউ সেজে বসে আছে, আর তার পাশে শুভ বর বেশে ইরার হাত ধরে বসে আছে। তিশা সিঁড়ির যতটা নিচের দিকে ধাপে দিচ্ছে ততটা ওর বুকের মধ্যে তোলপাড় হচ্ছে। তিশাকে এক নজরে দেখে শুভ আর ইরার দিকে তাকিয়ে কথা বলায় ব্যস্ত হয়ে পড়ে। তিশাকে দেখে আশা দৌড়ে তিশার পাশে এসে দাঁড়ায়।
ভাবি, তোমাকে হেব্বি লাগছে গো, কিউটি কিউটি।
তিশা মলিন হাসি দিল।
দেখতে হবে না, কার Saalar বউ?
আচ্ছা তাই নাকি?
কেন, এনি ডাউট?
এর মধ্যে শুভর মা এসে তিশাকে টেনে তার রুমে নিয়ে যায়।
এই এক মিনিট, তুই এদিকে আয় তো।
পারবো না।
তোকে পারতে হবে না।
কথাটা বলেই আকাশ আর আশা চুলের বিনুনি ধরে টানতে টানতে রুমে নিয়ে গিয়ে দরজা লাগিয়ে দেয়।
তোর সাহস তো কম না।
আওয়াজ নিচে। তোর সাহস তো কম না, তুই আমাকে তুই তুকারি বলছিস?
আপনি সবার সামনে আমাকে এভাবে টেনে আনলেন কেন? সবাই কি ভাবলো?
কে কি ভাবলো তা দিয়ে আমি কি করব? আর তুই এভাবে শাড়ি পরেছিস কেন?
ও হ্যালো, ভালো করে তাকিয়ে দেখো, শাড়িটা আমি ঠিকঠাকই পরেছি। পেট বের করে শাড়ি এই আশা পড়ে না, ওকে?
ভয়ঙ্কর সুন্দর লাগছে তোকে, এজন্য বললাম। আর পেট বের হওয়া দেখলে এত সময় তোকে জন্মের মতো শাড়ি পরা গুছিয়ে দিতাম।
কোত্থেকে এলো রে?
আশানু, can I kiss you?
বলো। No.
For what?
কথাটা বলে আকাশ আশাকে বাহুডোরে আটকে আশার ঠোঁটে ঠোঁট ডুবিয়ে দেয়।
মাশাল্লাহ, আমার মেয়েটাকে অনেক সুন্দর লাগছে, কারো নজর যেন না লাগে।
আমার নজর আর কোনো দিনও লাগবে না মামুনি, যা লাগার লেগে গেছে। তুমি আমাকে ভুলে যাবে না তো মামুনি?
তুই আমার মেয়ে রে মা, তোকে কিভাবে ভুলে যাব বল?
ভুলে তো যাবেই, নতুন বৌমা পাবে তুমি।
তোর জায়গা তোরই থাকবে রে মা, যে আসার আসতে দে।
তোমরা কেউ ভালোবাসো না আমাকে, যখন থাকবো না তখন বুঝবে।
তিশা কাঁদতে কাঁদতে বের হয়ে আসে। বের হয়ে দেখে বিয়ে শুরু হয়ে গিয়েছে। শুভ আজ খুব খুশি দেখাচ্ছে। এত খুশি হতে তিশা ওকে কোনোদিনও হতে দেখেনি।
তুমি আজ খুব খুশি তাই না শুভ? এত কিছুর পরেও ভালোবাসার মানুষটাকে নিজের কাছে পাচ্ছ। আল্লাহর কাছে দোয়া করি আমার জীবনের সবটুকু আনন্দ যেন তোমার জীবনে বয়ে আসে। সারা জীবন একসাথে হ্যাপিলি থেকো তোমরা।
তিশার ঘোর ভাঙে কাজীর ডাকে।
কই মা, এসো, দেরি হয়ে যাচ্ছে তো।
হ্যাঁ জলদি এসো, তোমার জন্য দেরি হচ্ছে। প্রথম সইটা তো তুমি করবে।
শুভর কথাটা শুনে তিশার বুকের মধ্যে ভেঙে চুরে যেতে শুরু করেছে। দাঁড়িয়ে থাকা শক্তিটুকুও পাচ্ছে না ও। ওর মধ্যে তোলপাড় শুরু হয়ে গিয়েছে। দুনিয়া পুরো উথাল পাথাল হয়ে যাচ্ছে।
কই মা জননী, এসো।
তিশা কাঁপা কাঁপা পায়ে এগিয়ে যায়।
এখানে বসো, মাথার ঘোমটাটা তুলে নাও।
তিশা মাথায় ঘোমটা তুলে নেয়।
তোর ডিভোর্সটা আগে হোক।
তিশার দুনিয়া উল্টা যায় এবার।
এটা তো হবারই ছিল Trisha. Calm down please, don't cry. তোকে বলেছিলাম না তোর চোখের পানি যেন সে না দেখে। তুই দুর্বল নোস, চাইলে তুই ভালোবাসতে পারিস, আবার ঘৃণাও করতে পারিস।
মা জননী, এই যে এখানে তুমি সই করো, আর এখানে বাবাজি সই করে দিয়েছে।
তিশার দুনিয়া উল্টে যায় এবার। নিজের অজান্তেই তিশার চোখ বেয়ে টপ টপ করে পানি গড়িয়ে যায়।
এত তাড়া তোমার শুভ, এত তাড়া তোমার আমাকে তোমার জীবন থেকে সরিয়ে দেবার। যাক, যেটা হবার সেটা তো হবেই। আমি তোমার যোগ্য না শুভ, তোমার বউ হবার যোগ্য না আমি। সুখে থেকো তোমরা, অনেক সুখে থেকো, আর আমাকে ক্ষমা করে দিও তোমাদের জীবন থেকে 6টা মাস কেড়ে নেবার জন্য। ভালো থেকো শুভ, তোমার ভালোবাসাকে নিয়ে।
তিশা সাইনটা করে দেয় আর সাথে সাথেই সেন্সলেস হয়ে ফ্লোরে গড়িয়ে পড়ে। খুব হাসাহাসির শব্দে তিশার ঘুম ভেঙে যায়। আধো আধো খোলা চোখে নিজেকে তিশা ঘরে দেখে তিশা হালকা অবাক হয়। একটু পরে শুভর কথা মনে হতেই হুড়মুড়িয়ে উঠে বসে।
আরে ভাবি, তুমি উঠে পড়েছো?
কেন বিদ্রুপ করছো আশু?
ও সরি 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 আপু, আসলে হঠাৎ করে তুমি সেন্সলেস হয়ে পড়ো, তারপরে তোমাকে আকাশ আমার রুমে নিয়ে এসে শুয়ে দেয়। আর দরজা তো, আর আজ তো ভাইয়ের বাসর রাত, ওরা তো রুম ডেকোরেট করছে, তাই তোমাকে আর ও রুমে রাখা হয়নি। আর আজ রাতেই সমস্ত অর্গানাইজ করা হয়েছে। ভাই ভাবিকে আজ সামাজিকভাবে সবার সামনে স্বীকৃতি দিবে। আর ভাই তো স্পেশালি অনেক ব্যস্ত রাতের।
Yup, I know everything.
আরে ভাবি, মানে আপু, তুমি কান্না করছো কেন?
এমনি ধরো খুশি ঠেলায় আমার প্রয়োজন শেষ এখানে, আমার কোনো দরকার নেই এখানে। সবার ঘাট থেকে বোঝা নেমে গেল আজ। আমার বোঝা আর তোমার ভাইকে বয়ে বেড়াতে হবে না।
কথাটা বলেই তিশা রুম থেকে বের হয়ে গেল।
আরে আরে, তুমি কই যাচ্ছ?
আমাকে যেতে হবে। আসো, আল্লাহর কাছে দোয়া করি তোমরা খুব খুশি থেকো, সারা জীবন একসাথে থেকো। আরে ভাবি,
এর মধ্যে ইরা রুমে আসে।
আমাকে ভাবি বলছো কেন?
আপনি যা তাই তো বলতে হবে নাকি? বেস্ট উইশেস থাকলো আপনাদের জন্য। আর এটা নিজের হাত থেকে আংটি খুলে দিলাম, এটা আপনার জন্য। আমার কাছে আপনাকে দেবার মতো আর কিছুই নেই।
বলেই তিশা আংটিটা ইরার অনামিকাতে পরিয়ে দেয়।
এটা তো শুভ তোমাকে দিয়েছিল, এটা আমাকে দিচ্ছ কেন?
যখন মানুষটাই আমার থাকলো না, তখন এটা দিয়ে কি করব? আর এটা তোমারই প্রাপ্য, এটার উপর অধিকার তো শুধু তোমারই।
তাহলে বুঝলে তো, জোর করে কিছু পাওয়া যায় না। আমি কিন্তু আমার কথা রেখেছি, শুভ কিন্তু সেই শেষে আমারই হলো।
শুভ স্যার কোনোদিন আমার ছিল না ভাবি, উনি তোমারই ছিল। আমারই ভুল, ভুল মানুষকে ভালোবেসেছি আমি। আর সত্যি উনি আমার ভালোবাসার যোগ্য নয়।
ভাবি।
হ্যাঁ।
ও সরি, আসলে অভ্যাস তো, কোনো ব্যাপার না। শুভ স্যারের লিগালি বউ আপনি, সো আশা ভাবি তো শুধু আপনি।
আশা, তুই আয় তো আমার সাথে।
না, এখন যাওয়া যাবে না।
ধুর, আয় তো।
ইরা আকাশকে টানতে টানতে রুম থেকে বের করে নিয়ে যায়। তিশাও সাথে সাথে রুম থেকে বের হয়। রুম থেকে বের হয়ে দেখে আশা, ইরা, শুভ আর রবিন একসাথে জোট বেঁধে গল্প করছে।
মনে রেখো কলিজা, একদিন তুমি আমার পিছে বেহায়ার মতো ঘুরবে এই ভালোবাসার জন্য। জানো, তোমাকে যদি আমার আঁচলে না বাঁধতে পারি, তবে আমার নামও মিসেস শুভ না। বাসবে একদিন, তবুও পাগলের মতো আমার পিছু ঘুরবে এই ভালোবাসার জন্য।
তিশা চুপটি করে দাঁড়িয়ে আগের কথাগুলো ভাবতে থাকে যা একদিন শুভকে বলেছিল, কিন্তু কিছু মনে করে চট করে একটা হাসি দেয় তিশা।
তাতে কি, অ্যাটলিস্ট তুমি তো হ্যাপি শুভ, তাই না? ভালোবাসার মানুষটাকে পেয়ে খুব কষ্ট দিয়েছি তোমাকে, জ্বালিয়েছি, দিও ক্ষমা করো।
কই যাচ্ছ?
শুভ চট করে তিশার সামনে দাঁড়ায়। তিশা কিছু না বলে বের হতে যায়।
কিছু বলেছি আমি? কোথায় যাচ্ছ?
চলে যাচ্ছি।
ও আচ্ছা, যাবার আগে আমার একটা ইচ্ছে পূরণ করবে?
পারবো না, না পারবো না।
বাহ, এই তোমার ভালোবাসা? তাই তুমি আমাকে এই ভালোবাসো?
অহেতুক কথা বলে কেন বিদ্রুপ করছেন আমাকে?
আমি এত কথা শুনতে চাইনি। লাস্ট ইচ্ছা ছিল আমার পূরণ করা আর না করা তোমার ব্যাপার। তুমি চলে যেতে চাইলে যেতে পারো।
আচ্ছা, যখন এত কিছু করতে পেরেছি তখন আপনার লাস্ট ইচ্ছেও পূরণ করতে পারবো ভালোবাসার প্রতিদান হিসেবে।
ধন্যবাদ। আচ্ছা শুন,
বল ভাই।
তোর ভাবি আবার সরি, আপুকে নিয়ে যা।
আমি যা বলেছি কর, জলদি 10 মিনিটের মধ্যে।
তিশা রাগি চোখে শুভর দিকে তাকিয়ে হনহন করে আশার সাথে চলে গেল। 10 মিনিট পরে তিশা দাঁড়িয়ে আছে শুভর সামনে। আশা শুভর কথা মতন তিশাকে হালকা নীলের একটা শাড়ি পরিয়ে দিয়েছে। দুহাতে ভর্তি নীল কাচের চুড়ি, নীল টিপ, চোখে গাঢ় কাজল, চুলগুলো খোপা করে বেলি ফুল আর রজনীগন্ধা মিক্স করে গাজরা লাগিয়ে দিয়েছে। মুখে কোনো মেকআপের ছিটে ফোটাও নেই। অপসরীর মতন লাগছে পুরো তিশাকে। শুভ বুকে হাত দিয়ে তিশার দিকে তাকিয়ে আছে। তিশা নিচের দিকে তাকিয়ে নীরবে চোখের পানি ফেলছে।
এসবের মানে কি?
কিচ্ছু না, দেখছিলাম এই সাজে আমার বউকে কেমন লাগবে। মনে হচ্ছে আমার বউকে তোমার চেয়ে সুন্দরী লাগবে।
সুন্দর লাগবে যখন তোর বউকে গিয়ে পড়া। আমাকে পড়িয়েছিস কেন বজ্জাত ছেলে? একদম আমার দিকে তাকাবি না। তুই থাক তোর বউকে নিয়ে।
কথাটা বলে তিশা হনহন করে বেরিয়ে যায় বাসা থেকে। বাসা থেকে বের হয়ে তিশা যেই মেইন গেট পার হয়েছে, সাথে সাথেই কেউ পিছ থেকে তিশাকে হ্যাঁচকা টানে কোলে তুলে নেয়। আর সাথে সাথে ঠাস করে আওয়াজ হয়ে তিশার উপর এক গাদা ফুলের পাপড়ি পড়তে থাকে আর হাজারো বাজি ফুটতে শুরু করে। তিশা তো অবাকের সপ্তম পর্যায়ে চলে যায় যখন দেখে শুভ চার কপাটি দাঁত বের করে ওকে কোলে নিয়ে দাঁড়িয়ে আছে। সাথে সাথে আকাশ, রবিন, আদার্স সবাই সিটি বাজাতে শুরু করে।
Smile please.
আশা ওদের এই মোমেন্টটা ক্যামেরা বন্দি করে নেয়। তিশা তো মুখের জবাবই বন্ধ হয়ে গেছে। ও এতটাই অবাক হয়েছে যে মুখের ভাষা বন্ধ হয়ে গেছে। শুভ কিছু না বলে তিশাকে নিয়ে গার্ডেনে চলে যায়। সেখানে গিয়ে তিশা আরো অবাক। তিশার ভাই ভাবি হাসি মুখে দাঁড়িয়ে আছে। শিলা, জয়া, আবির আরো অনেকে আছে, সাথে কলেজের অনেক টিচারও আছে। এত মানুষকে দেখে তিশা হকচকিয়ে যায়, কিছু মাথায় ঢুকছে না ওর।
কি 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 হচ্ছে?
হঠাৎ করে শুভ তিশাকে নিয়ে চাঁদের মতন একটা মঞ্চে গিয়ে দাঁড়ায় আর সাথে সাথেই সেটা উপরের দিকে উঠতে থাকে, ঠিক যেমন টিভিতে দেখায়। তিশা তো এবার মস্ত বড় শখ খায়। একদিনে এত বড় ধাক্কা তিশা হজম করতে পারছে না। শুভ তিশাকে আস্তে করে নামিয়ে দেয় আর সাথে সাথে তিশা পড়ে যেতে লাগলে শুভ তিশাকে টেনে বুকের সাথে লাগিয়ে নেয়।
বাহ, কিয়া সিন হ্যাঁ খেরুর ব্রু।
হাই মেমার যাউঙ্গি, জীবনে করলামটা কি? জীবনটাই বৃথা। আজ পর্যন্ত কেউ প্রপোজ করলো না, আকাশে তোলা তো দূরে থাক।
পুরো আকাশটাই তোর, আবার কি চাই? আর কি বললি, তোরে আমি প্রপোজ করিনি?
মোটেই না।
তাই?
অবশ্যই।
দে আমার আংটি দে, ওটা তোর হাতে থাকবে না, দে।
এতে তোর নাম লেখা আছে, হনুমান। আয় না, হাত ভেঙে দিব।
খুব সাহস হয়েছে না তোর?
বরাবরই।
আজ রাতে দেখব তোর কত সাহস। ছাড় দিয়ে রেখেছি তো বড্ড বেশি সাহস বেড়েছে তোর।
দেখাই যাবে।
এই, এখনো তোরা ঝগড়া করবি?
ঝগড়াতে যে কত ভালোবাসা থাকে সেটা তোমার থেকে কে ভালো বোঝে বেবি?
আরে চুপ, ছোট ভাই বোনদের সামনে।
কে কি বলবে? কিছু ঘন্টা আগে ঘটা করে বিয়ে করা বউ তুমি আমার।
সেটাই তো, পাগলি ভেবেছে ওদের ডিভোর্স হয়ে গেছে।
একটা কথা কি জানো?
আমি জানি তিশা এত সহজে শুভকে ছেড়ে দেবে না, ওর কপালে অনেক দুর্দশা আছে।
শুভ সব সামলে নিবে। যেভাবে আমাদেরকে মিলিয়ে দিল সেভাবে তিশাকে সামলে নিবে।
কি হচ্ছে এসব শুভ?
কোনো কথা না।
ব্রাদার, আজকে ওখানে ঝুলে থেকেই বাসর শুরু করে দিবি নাকি? ভুলে যাস না, আমরা কিন্তু নিচে আছি।
আকাশের কথা শুনে তিশা লজ্জায় পড়ে যায়। তিশা শুভর কাছ থেকে নিজেকে সরিয়ে কিছুটা ডিস্টেন্স রেখে দাঁড়ায়। হঠাৎ করেই একটা সফট রোমান্টিক গান বেজে ওঠে। গানটা যে যার মতন সাজিয়ে নিন। শুভ আস্তে আস্তে তিশার সামনে একটু হাঁটু গেড়ে বসে একটা রিং বের করে দেয়।
জানি না কি বলবো তোমায়, বুঝতে পারছি না কি করে তোমাকে মনের কথাগুলো বলবো। তিশু, তুমি জিতে গেলে। আমি পাগল হয়ে গেছি তোমার প্রেমে। তিশু, আমি সারা জীবন তোমার আঁচলে নিজেকে বেঁধে রাখতে চাই। প্রতিটি সকাল তোমার উষ্ণ আদরে শুরু করতে চাই। তোমার প্রতিটি বাচ্চা ও আবদারগুলো আমি পূরণ করতে চাই। তুমি যখন তোমার স্টুপিড প্লাজো বেঁধে পড়ে যাবে, তখন তোমাকে আমি কোলে তুলে নিতে চাই। তুমি রেগে যখন আমাকে তুই করে বলবে, আমি সেই রাগের মধ্যে ভালোবাসা খুঁজে নিতে চাই। রাগ করে যখন তুমি সোনা মোনার গলা ধরে আসার রুমে চলে যাও, তখন আমি তোমাকে কোলে নিয়ে আমার রুমে নিয়ে আসতে চাই। আমি চাই তুমি রোজ জোর করে আমার কোলে বসে নিজের হাত আমাকে খাইয়ে দাও, জোর করে আমার কোলে বসে নিজের হাতে মেহেন্দি লাগিয়ে দাও। আর হ্যাঁ, আমি ধমক দিলে আমার চুলগুলো কিন্তু দু হাতে টেনে ধরতে ভুলবে না কিন্তু। আমি চাই তুমি শুধু আমাকেই বলো, তুই শুধুই আমার শুভ। জোর করে নিজের অধিকার আদায় করে দাও। তোমার ভালোবাসার অভ্যেসে পড়ে গেছি আমি টিসু। বড্ড ভালোবাসি আমি তোমাকে বউ। আমি তোমার ভালোবাসা জালে আটকে গেছি টিসু। মরণ ছাড়া এই জাল থেকে আমি বের হতে পারবো না। Please don't leave me alone বউ। Will you marry me again Tishu? I really really love you, love you lot. Please to be mine.
দুজনে দুজনের দিকে তাকিয়ে অঝরে কান্না করে যাচ্ছে। তিশা কিছু বলছে না, শুভর দিকে তাকিয়ে আছে।
একদম না ভাবি, তুমি ওকে ওভাবে বসে থাকতে দাও। বেটা অনেক কাঁদিয়েছে না তোমাকে, রিভেঞ্জ নিয়ে নাও। কি যেন বলো তুমি? ও হ্যাঁ, বজ্জাত ছেলে।
No Tisha, say yes.
চারদিক থেকে সবাই সে ইয়েস বলতে শুরু করেছে। তিশা কিছু বলছে না দেখে শুভ আস্তে করে তিশার হাত টেনে তিশার অনামিকাতে রিংটা পরিয়ে দেয়। সাথে সাথে আবারও জোরে একটা আওয়াজ হয়ে দুজনের ওপর সব রকমের গোলাপের পাপড়ি পড়তে থাকে। শুধু রিংয়ের ওপর দিয়ে তিশার আঙুলে হালকা করে নিজের ঠোঁটটা পুড়িয়ে দিয়ে উঠে দাঁড়ায়। তারপর সাথে সাথে শুভ মুখে আঙুল দিয়ে জোরে একটা শীষ বাজায়। সাথে সাথেই আকাশ চিল্লিয়ে ওঠে।
সব রেডি।
তিশা নিচের দিকে তাকিয়ে আরেক দফা শখ। নিচে কাজী সাহেব বসে আছেন, সাথে শুভর বাবা মা, তিশার ভাই ভাবি, আরো অনেকে বসে আছে।
বলেছিলেন না সেদিন তোমার উপর অধিকার খাটাতে পারবো, যেদিন সবার সামনে তোমাকে বউ বলে স্বীকৃত দেবো। তোমার ইচ্ছা আমার শিরোধার্য বউ।
তিশা কিছু বলছে না, চুপটি করে শুভর দিকে তাকিয়ে আছে। শুভ তিশার আঁচলটা টেনে তিশাকে ঘুমটা দিয়ে দেয়। ওদিকে কাজী সাহেব একটা মাউথ স্পিচ নিয়ে বেরিয়ে পড়তে শুরু করে দেয়। এক পর্যায়ে শুভকে কবুল বলতে বলা হয়। শুভ তো সাথে সাথেই দম না ফেলে জোরে জোরে তিনবার কবুল বলে দেয়।
ওয়াও ব্রো, তুমি যে রকেট স্পিডে দৌড়াচ্ছ, সাব্বাস, এগিয়ে যাও।
শুভ মুচকি হাসলো। এবার যখন তিশাকে কবুল বলতে বলা হলো, তিশা চুপটি করে দাঁড়িয়ে আছে।
বলো মা কবুল।
কিরে মা, চুপ করে আছিস কেন বল?
তুই একদম ঠিক করছিস মা, ছাগলটাকে সহজে ছাড়বি না, আমি আছি তোর সাথে। বেটা হলুমান কোথাকার।
আহ, কি হচ্ছে সবার সামনে?
তিশা তবুও চুপ করে আছে।
চুপ করে আছো কেন টিসু? তুমি কি আমাকে মেনে নিতে পারছো না? বিলিভ মি টিসু, ইরা আর আমার মধ্যে কিছু ছিল না, আমি শুধু তোমাকেই ভালোবাসি। তবুও তারপরেও আমি জোর করবো না। তোমার যদি মনে হয় তো বিয়েটা ভেঙে দেবো আমি।
তিশার আগে চোখে শুভর দিকে তাকায়।
তোকে পরে দেখছি আমি, তোর ব্যবস্থাই আগে করব, সূচো বিড়াল কোথাকার।
বলে শুভর হাত থেকে ঝাড়ি দিয়ে মাউথ স্পিচ নিয়ে কবুল বলে দেয়। তারপর ওরা নিচে নেমে রেজিস্টার পেপারে সই করে দেয়। শুভ আর তিশা গিয়ে একে একে সবার পায়ে হাত দিয়ে সালাম করে। এর মধ্যে যখন শুভর মা তিশাকে জড়িয়ে ধরতে চায়, তখন তিশা নিজেকে শুভর মায়ের হাত থেকে ছাড়িয়ে নেয়। তারপর নিজের ভাইকে গিয়ে জড়িয়ে ধরে।
তুই সব জানতি না রে ভাই?
হ্যাঁ বনু, সব জানতাম, কিন্তু শুভ তোকে সারপ্রাইজ দিতে চেয়েছিল, তাই কিছু বলিনি।
আসলেই তোরা কেউ আমাকে ভালোই বাসিস না, না হলে এত সুন্দর করে হ্যারাসমেন্ট করে আমাকে কষ্ট দিতিস না।
তুই ভুল ভাবছিস।
পার্টনার।
ওহ কংগ্রেস মিস্টার শুভ আহমেদ, দুটো কাজের জন্য অনেক অনেক শুভ কামনা রইল।
বলে শুভর সাথে হ্যান্ডশেক করে জড়িয়ে ধরে।
দুটো কাজ মানে?
দুটো কাজ মানে আপনার ছেলে তো সুপার রোস্তম আঙ্কেল, আপনি তো কিছুই জানেন না। আর আপনি কেন কেউ জানে না, ও তো আমাদের বিজনেস ডিপার্টমেন্টের একজন সফলতম বিজনেসম্যান। কাল অনেক বড় একটা ডিল পেয়েছে, আর আজ আমার বোনটাকে।
তার মানে কি হলো? ও তো কলেজ।
সেটা তো আপনার কথা রাখার জন্য। আপনার স্বপ্ন ছিল নিজের ছেলেকে টিচার হিসাবে দেখার, ও সেটাও করেছে। আর নিজের স্বপ্ন ছিল বড় বিজনেসম্যান হওয়ার, আর সেটাও সফলভাবে হতে পেরেছে। দুটোকে কখনো মিক্স করেনি। আর কাল যে ডিলটা সাইন হয়েছে সেটাতে ওর কোম্পানি দেশের 10টা কোম্পানির মধ্যে একটা স্থান পেয়েছে। সো আপনার তো প্রাইড হওয়ার উচিত, এমন একটা ছেলে পেয়েছেন।
বেটা হতচ্ছাড়া ছাগল কোথাকার।
শুভ ওর বাবাকে জড়িয়ে ধরে, শুভর বাবা শুভকে জড়িয়ে ধরে।
তুই কেন আগে বলিসনি এসব কথা? দুই দিক সামলাতে তোর খুব কষ্ট হয়েছে না রে বেটা? আমাকে ক্ষমা করে দে, আমি তোর মনের কথা বুঝতে পারিনি। আমি নিজের ইচ্ছাটা তোর উপরে চাপিয়ে দিয়েছি।
না বাবা, এমন কথা বলো না। তুমি বাবা আমার, তোমার স্বপ্ন পূরণ করা আমার কর্তব্য।
তুই কালকেই কলেজে রিজাইন দিয়ে আসবি।
সেটা সম্ভব নয় বাবা, তুমি আমার জীবনের উন্নতির চাবিকাঠি, আমার জীবনে চলার প্রেরণা তুমি। কিভাবে জীবনে এগিয়ে যেতে হয় সেটা তোমার কাছ থেকেই শিখেছি আমি। আমি দেখেছি তুমি কত কষ্টে আমাদের মানুষ করেছো। আমি কিছু ভুলে যাইনি বাবা। এতদিন যেভাবে চলেছে আগেও সেভাবে যাবে। আর আমার সাথে এতদিন আকাশ ছিল, তো এখন না হয় তুমিও থাকবে।
আর আমিও থাকবো ভাই।
আশা তো শখ আকাশের দিকে তাকিয়ে।
এই বেটা আর কত শখ দিবে আমাকে? এত চিপা মনের মানুষ কিভাবে হয়? হে আল্লাহ, কার কপালে ঝুলিয়েছো আমাকে? না জানি আর কি কি মনের মধ্যে আটকিয়ে রেখেছে।
কি ভাবছিস তুই?
কি করে বলতো তুই আর কি কি আমার কাছ থেকে লুকিয়েছিস?
যা বাবা, আমি আবার কি করলাম?
এখন কিছু বলবো না, রাতে তোকে মজা দেখাচ্ছি, দাঁড়া।
আমিও দেখবো তুই কি কি দেখাতে পারিস, না পারলে আমি নিজেই আজ দেখে ছাড়বো।
অসভ্য বাদর কোথাকার, একদম চুপ।
ওকে, আপাতত চুপ।
আজ মনে হচ্ছে আমার এত বছরের পরিশ্রম সফল হয়েছে। গর্বে আমার বুকটা ফুটে উঠেছে। Proud of you.
Hello বন্ধুরা, পরবর্তী পার্ট খুব তাড়াতাড়ি আসবে, তো সবাই অপেক্ষায় থাকো। আর চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করনি তারা পরবর্তী পার্ট দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। ধন্যবাদ সবাইকে, আমাদের সাথেই থেকো।